আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছু বিষয় নিয়ে কথা বলবো, সমসাময়িক কিছু বিষয় নিয়ে এবং রাজনৈতিক কিছু বিষয় নিয়ে আলাপ করব। আপনারা সবাই জানেন বর্তমানে আওয়ামীলীগ নিষিদ্ধের বিভিন্ন মহল থেকে দাবি উঠছে এবং আওয়ামীলীগ নিষিদ্ধের বিপক্ষেও বিভিন্ন রাজনৈতিক দল অবস্থান নিয়েছে। যারা এই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে সেই বিপ্লবের অংশীদারদের ভিতরেই একটা অংশ আওয়ামীলীগ নিষিদ্ধ চায় এবং একটা অংশ আওয়ামীলীগ নিষিদ্ধ চায় না। আওয়ামীলীগ নিষিদ্ধ যারা চায় তাদের ভিতরে সবচেয়ে প্রধান এবং জোরালোভাবে যে দলটা চাচ্ছে সেটা হচ্ছে NCP তথা জাতীয় নাগরিক পার্টি। এই একটা দলই মূলত বেশি সোচ্চার আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে। এছাড়া আরও কয়েকটা দল আছে, কয়েকটা গ্রুপ আছে যারা আওয়ামীলীগ নিষিদ্ধ চায়। তবে বড় যে রাজনৈতিক দলগুলো তারা আসলে আওয়ামীলীগ নিষিদ্ধের এরকম তাদের জোরালো কোনো দাবি নেই। যেমন বিএনপি আওয়ামীলীগ নিষিদ্ধ চায় না, তেমনি জামাতও স্পষ্ট করে আওয়ামীলীগ নিষিদ্ধ, আইন করে নিষিদ্ধের কোনো দাবি আসলে ওরকম আমার চোখে পড়েনি। তবে তারা আওয়ামীলীগ নিষিদ্ধ হবে নাকি হবে না সেটা জনগণের উপর ছেড়ে দিচ্ছে তারা, এরকম পরোক্ষভাবে কিছু কথা বলে। তবে সরাসরি তারা NCP র মতো নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ আন্দোলন এরকম কিছুই তারা ডেকেছে বলে আমার চোখে পড়েনি। এখন বিষয় হচ্ছে আওয়ামী লীগের আসলে কী হওয়া উচিত। আওয়ামীলীগ অবশ্যই অনেক বড় একটা গণহত্যা চালিয়ে গেছে এবং অনেক বড় বড় উন্নয়নও করে গেছে, এটাও স্বীকার করতে হবে। কারণ দীর্ঘদিন ধরে আওয়ামীলীগ ক্ষমতায়, আমাদের ডানে বামে সামনে পিছনে যাই দেখেন অবকাঠামোগত রাস্তাঘাট যেটুকু খারাপ দেখেন তাও আওয়ামী লীগের আমলে, যেটুকু ভালো দেখছেন, যেটুকু ভালো সুফল ভোগ করছেন তাও তো আওয়ামী লীগই করে গেছে বলা যায়। কারণ দীর্ঘদিন আওয়ামীলীগ ক্ষমতা, সুতরাং এখানে তো অন্য দল এসে করে যায় না। রিসেন্ট টাইমে যে উন্নয়ন কিংবা যে ভালো জিনিসগুলো দেখতে পাচ্ছেন, যে মানে 5 তারিখের আগের কথা বলছি, সেগুলো অবশ্যই আওয়ামী লীগই করে গেছে, এটা অস্বীকার করার কিছু নাই। তবে সব মিলিয়ে এটাই সত্য কথা যে আওয়ামীলীগ একটা যৌক্তিক দাবি তারা অযৌক্তিকভাবে দমন করতে গিয়ে বড় ধরনের একটা গণহত্যা চালিয়ে গেছে এবং গণ অভ্যুত্থানের মুখে তাদের বিদায় নিতে হয়েছে। এটাই সত্য কথা এবং এটাই হচ্ছে রিসেন্ট টাইম পাস্ট।
অতীতে আওয়ামী লীগ বড় বড় অবদান রাখছে, অনেক অবকাঠামোগত উন্নয়ন করেছে, সেটা মানুষ আসলে এক প্রকার ভুলে গিয়েছিল 5 তারিখে এসে এবং ভুলতে বাধ্য হয়েছিল, কারণ আওয়ামী লীগের এই গণহত্যার যে অপরাধ, যে অপকর্ম, সেটার কারণে। এখন বিষয় হচ্ছে, আওয়ামী লীগ যে হটালাম আমরা কিংবা আপনারা, আওয়ামী লীগ হটিয়ে আওয়ামী লীগের চেয়ে বেটার কিছু আশা করেছি, এই বলেই কিন্তু আওয়ামী লীগকে হটিয়েছি আমরা। এখন আমি কিংবা আমরা কিংবা আপনারা যদি বারবার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলেন, সেটা অবশ্যই জনগণ মানবে কিংবা জনগণ আপনাদের সাথে একত্রতা ঘোষণা করবে, যদি আপনারা আওয়ামী লীগের চেয়ে ভালো কিছু দেখাতে পারেন কিংবা আওয়ামী লীগ যে কালচারের রাজনীতি করেছে সেই কালচার থেকে বেরিয়ে এসে আপনারা যদি ভালো কিছু জনগণকে, দেশকে উপহার দিতে পারেন কিংবা উপহার দেওয়ার চেষ্টা আপনাদের আছে, সেটা যদি আপনারা দেখাতে পারেন, তাহলে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, সেটার সাথে আপনাদের যে জোরালো দাবি, সেটার সাথে জনগণকে আপনারা পাবেন। নয়তো কিন্তু জনগণ উল্টো আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি অর্জন কিংবা সিম্প্যাথি দিকে মানে এগিয়ে যাবে। কারণ হচ্ছে এটা খুব স্বাভাবিক, একটা মানুষের মেন্টালিটি এইভাবেই কাজ করে রাজনীতিতে কিংবা বাংলাদেশের মানুষের যে রাজনৈতিক মেন্টালিটি, এটা এরকম। যেমন আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছিল, জামাতকে নিবন্ধন বাতিল করেছিল, কিন্তু তার বিপরীতে ভালো কিছু কিন্তু উপহার দিতে পারেনি। যেমন জামাতের বারবার জামাতকে যুদ্ধাপরাধী বলেছে, বিভিন্ন কথা বলে জামাতকে এক প্রকার নিষিদ্ধ করেছে, কিন্তু সেই যতটা কথা বলেছে, যতটা তাদের প্রত্যেকটা বয়ানে, প্রত্যেকটা বক্তৃতায়, প্রত্যেকটা ভাষণে আওয়ামী লীগের নেতাদের জামাত প্রসঙ্গ এসেছে, জামাতের কুৎসা রটানো হয়েছে, জামাতের বিরুদ্ধে কথা বলা হয়েছে। জামাত কতটা ভালো কতটা খারাপ সে বিষয়ে অন্য কথা বলবো, অন্য একদিন বলবো, কিন্তু আমি বলছি যে এটা বলেছে আওয়ামী লীগেরা, কিন্তু সেই যতটা পরিমাণ বলেছে ঠিক ততটা আসলে ভালো কিছু আওয়ামী লীগ দেখাতে পারেনি। আমি ধরেন একজনকে গালি দিলাম কিংবা একজনকে খুব ভালো ভালো উপদেশ দিলাম, কিন্তু আমি নিজে একটা অপরাধের সাথে জড়িয়ে পড়লাম সাথে সাথে। এখন কি মানুষ কি আমার সেই বাণী, সেই বয়ান শুনবে? ধরুন আপনাদেরই আমি এই যে এত কথা বলছি, এখন আমি যদি হঠাৎ করেই একটা বড় অপরাধ করি, আমার বয়ান কিন্তু আপনারা কানে লাগাবেন না, এটি সত্য কথা।
ঠিক এমনিভাবেই আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে কঠোর হয়েছে, জামাতকে নিষিদ্ধ করেছিল, কিন্তু তার বিপরীতে ওরকম ভালো কিছু কিন্তু আওয়ামী লীগ দেখাতে পারেনি। এই জন্য মানুষ আওয়ামী লীগকে উল্টো খারাপভাবে নিয়েছে এবং জামাতের পক্ষে বেড়েছে এবং একটা বিস্ফোরণ হয়েছে শেষ পর্যন্ত। মানে যতবার আপনি জামাত নিষিদ্ধ চেয়েছেন, মানে আওয়ামী লীগ যতবার জামাত নিষিদ্ধ চেয়েছে ততবার জামাতের সিম্পিতি বেড়েছে, জামাতের ভোট বেড়েছে, সমর্থন বেড়েছে। এক পর্যায়ে এসে জামাতের পক্ষে একটা বিস্ফোরণ ঘটেছে। ঠিক তেমনিভাবে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ চাচ্ছেন, কিন্তু যতটাই আওয়ামী লীগ নিষিদ্ধ চাচ্ছেন, বারবার আওয়ামী লীগ নিষিদ্ধ চাচ্ছেন, কিন্তু সেই অনুযায়ী আপনারা নিজেদের ভালো কিছু দেখাতে পারছেন না। আপনাদের নিজেদের দলের ভিতরে কিংবা নিজেদের দলীয় বিভিন্ন যে কালচার, সেটা আওয়ামী লীগের মতোই, ভিন্ন কিছু আপনারা আনতে পারেন না এখন পর্যন্ত। সুতরাং আপনারা বারবার যে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলছেন, এটা এই কারণেই আসলে আপনার, আমি দেখছি আওয়ামী লীগ নিষিদ্ধের যে মিছিলগুলো হয় আপনাদের মিছিলে কিন্তু লোকজন একদম নাই বললেই চলে। কিংবা অনলাইনে বিভিন্ন পত্রিকার জরিপ, আমি কিছুদিন আগে বলছিলাম জরিপ, সেই জরিপেও কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে মানুষ কিন্তু নাই। কেন নাই? একটা কারণ, যেটা ওই জামাতের আর আওয়ামী লীগের বেলায় যেটা যেমনটা ঘটেছে ঠিক তেমনি একই কারণে এটা হচ্ছে। কারণ আপনারা যদি আওয়ামী লীগের চেয়ে ভালো রাজনৈতিক কালচার দেখাতে পারেন, ভালো কিছু উপহার দিতে পারেন, মানুষ এক প্রকার ভেবে নেয়, কিন্তু অনেকেই ভেবে নেয় যে আপনারা রাজনৈতিক দল হিসেবে না হলেও আপনারা যেভাবেই হোক আপনারা বর্তমানে ক্ষমতায় আছেন, এটা অনেকে মনে করেন। সুতরাং আপনাদের কাছে কিন্তু মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা, এবং দেশে কোনো কিছু খারাপ হলেও সেটাও কিন্তু আপনাদের উপরই দায়। মানুষ আসুক আর না আসুক, কিন্তু মানুষ ফেলবে এক প্রকার। আপনাদের দায় চাপানোটা যৌক্তিক অযৌক্তিক যতটাই হোক, মানুষ আপনাদের উপর দায় ফেলবে যে আপনাদের কারণে এটা হয়েছে, আপনারা এই জন্য দায়ী। ঠিক আছে, এটা যারা ক্ষমতায় থাকে কিংবা ক্ষমতার কাছাকাছি থাকে তাদের উপর এটা যায়। সুতরাং মোট কথা হচ্ছে আপনারা যতটা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলেন, ঠিক ততটাই আপনাদের জোরালো হতে হবে নিজেদের ভালো কিছু ডিসপ্লে করার ক্ষেত্রে, ভালো কিছু দেখাতে হবে, ভালো কিছু করতে হবে। সেটা যদি আপনারা পারেন তাহলে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, সেটার সাথে জনগণের সম্পৃক্ততা পাবেন। নয়তো যতবার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে হুঙ্কার দিবেন, ততবার আওয়ামী লীগ এক একটা করে সিম্পিতি বাড়বে, আওয়ামী লীগ এক একটা করে ভোট বাড়বে, এবং এক পর্যায়ে এই যে আওয়ামী লীগ এবং জামাতের সৃষ্টি যেটা হয়েছে, আওয়ামী লীগের পক্ষে বিস্ফোরণ ঘটবে এবং আপনাদের বিপক্ষে মানুষ চলে যাবে আরও বেশি করে, এটাই হবে। সুতরাং আপনাদের যেটা করা উচিত, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত। যদি আওয়ামী লীগ যে অপরাধ করেছে তার জন্য যদি তারা দুঃখ প্রকাশ না করে, দায় স্বীকার না করে, তাহলে সাংগঠনিকভাবে নিবন্ধন বাতিল হতেই পারে, কিংবা সেরকম বিবেচনা নিষিদ্ধ হতেই পারে। এটা অস্বাভাবিক কিছু না। আমি এটা অযৌক্তিক দাবি মনে করছি না ওরকম যেখানে, কিন্তু সেক্ষেত্রে আপনাদের ভালো কিছু দেখাতে হবে। যদি ভালো কিছু দেখাতে পারেন তাহলে এমনকি আমিও আপনার চারপাশের মানুষ, দেশের জনগণ সবাই আসলে এটা ইজিভাবে নিবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ সত্যি হওয়া উচিত। নয়তো এই যে প্যাচাল কিন্তু এই যে বয়ান, এই যে বক্তৃতা আপনাদের, এইটা মানুষ বিরক্ত হবে। কারণ দূরে কি যে আওয়ামী লীগ লড়াইয়ে আইছে, আওয়ামী লীগের চেয়ে ভালো কিছু তো দেখাইতে পারতেছে না, সুতরাং আমরা এই এদের বয়ান কেন শুনবো? আওয়ামী লীগ নিষিদ্ধ কেন হওয়া উচিত? কেন হবে আওয়ামী লীগ নিষিদ্ধ? আওয়ামী লীগের চেয়ে এরা কি ভালো? আম পাবলিক মানে সাধারণ মানে মূর্খ একজন চালা কিংবা একজন রিক্সাওয়ালা, সাধারণ যে মানুষ, খেটে খাওয়া মানুষ, এরা কিন্তু এই ভাষায় কথা বলবে। আপনারা যে গ্রামগঞ্জে যে বিভিন্ন আড্ডা বসে, সাধারণ মানুষের গোলায় বসে যে নিজস্ব যে আড্ডাগুলো হয়, সেখানে কিন্তু এই টাইপের আলাপগুলোই হয়। আপনারা সাধারণ মানুষের সাথে মিশে দেখেন একবার, তারা কিন্তু এরকম আলাপগুলোই করে। সুতরাং আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন এবং নিষিদ্ধের পক্ষে জনমতও করতে পারবেন যদি আপনারা নিজেদের ভালো কিছু দেখাতে পারেন। নয়তো আপনাদের এই দাবির সাথে মানুষের আসলে সম্পৃক্ততা কিংবা সম্পৃক্ত মানুষকে করতে পারবেন না। এটাই সত্য এবং বাস্তব কথা। ধন্যবাদ সবাইকে আপনাদের এতক্ষণ আমার সাথে থাকার জন্য।